নমস্কার বন্ধুরা, আমার শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। স্বাস্থ্যমতে সকালে ঘুম থেকে উঠে একটি বিশেষ মন্ত্র জপ করার কথা বলা হয়েছে। এটি একটি এমন মন্ত্র যা জপের মাধ্যমে ব্যক্তির মন প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা মনের মধ্যে পরিস্ফুট হতে থাকে, অশুভ চিন্তাধারা মন থেকে মুছে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, সকল কাজে সর্বদাই সাফল্য লাভ করা যায়। আসুন জেনে নিই কি সেই মন্ত্র যা আমাদের জীবনে এনে দেবে শুভ পরিবর্তন। তাই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন এই রকম নিত্য নতুন ভিডিও এর নোটিফিকেশান পেতে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন।
বন্ধুরা।
আমাদের দিন কেমন কাটবে, কিভাবে কাটবে এবং শুভ হবে কি অশুভ হবে তা আমাদের ওপরই নির্ভর করে। আমাদের প্রত্যেকেরই কামনা থাকে যে আমাদের জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে, আর এটা পূরণ করার জন্য আমরা সবাই বিভিন্নভাবে চেষ্টা করে থাকি, কিন্তু মাঝে মাঝে আমাদের হতাশ হতে হয়। শাস্ত্রে বলা হয়েছে ঘুম থেকে উঠে চোখ খোলার পরই আমরা প্রথমে যে শব্দটি উচ্চারণ করি সেটাই আমাদের দিনটি কেমন কাটবে তা নির্ধারণ করে। তাই সুখী জীবন কাটানোর জন্য আমাদের শাস্ত্রে সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই একটি শক্তিশালী মন্ত্রের কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে আনতে পারে অপার সুখ, দূর করতে পারে শনির দশা এবং মিটিয়ে দিতে পারে আর্থিক কষ্ট। যে কোনো ব্যক্তির জীবনকে ভরিয়ে দিতে পারে সুখ সমৃদ্ধি ও প্রাচুর্যে। তাই এই মন্ত্রটি জানার আগে এই মন্ত্রটি নিয়ে প্রচলিত একটি উপকথা আপনাদের শোনাবো, যেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে এটা কোনো সাধারণ মন্ত্র নয়, এটা এমন এক মন্ত্র যা কোনো ব্যক্তির জীবনে ঘটে চলা আর্থিক দুর্দশা বা শনির প্রকোপ থেকে মুক্তি দিয়ে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে। অনেক বছর আগে মাধবপুর নামের কোনো এক গ্রামে বংশী নামের এক দরিদ্র ব্যক্তি বাস করত। বাড়িতে তার নুন আনতে পান্তা ফুরায় এমন অবস্থা। তার কাজ ছিল ফুলের মালা তৈরি করে বিক্রি করা। সেই উপার্জন থেকেই তার সংসার নির্বাহ হতো। বাড়িতে তার বৃদ্ধ বাবা মা ও তিন চারটি ছেলে মেয়ে ছিল। অনেক সময় তাদের একবেলা খাবার জুটত, আবার কখনো বা আধপেটা খেয়ে দিন কাটত। এমনই একদিন সে গ্রামের পথে পথে ঘুরে বেরিয়েও তার কোনো মালা বিক্রি করতে পারল না। একটি মালাও বিক্রি করতে না পেরে সে অসহায় এবং নিরাশ হয়ে একটি গাছের নিচে বসেছিল এবং মনে মনে চিন্তা করছিল, বাড়িতে বৃদ্ধ বাবা মা ও ছেলে মেয়েদের আজকে না খেয়ে দিন কাটাতে হবে, কিভাবে সে খালি হাতে ঘরে ফিরবে, সেখানে সে বাচ্চাদের কী বা জবাব দেবে। সে কেবল বসে বসে অসহায়ভাবে চোখের জল ফেলছিল ও ভগবানের কাছে তার এই দুঃখের কারণ জানতে চাইছিল। ঠিক তখনই সেখান দিয়ে এক সাধু যাচ্ছিলেন। সাধু বাবা তাকে দেখে জিজ্ঞাসা করলেন যে, বাবা, তোমার কি হয়েছে, কেন তুমি চোখে জল ফেলছো? তখন সে বলল যে, আমি অনেক বছর ধরে ভগবানের ফুলের মালা বিক্রি করছি, কিন্তু ভগবান আমার দিকে মুখ তুলে চাইলেন না। সকাল থেকে এই মালা নিয়ে ঘুরছি, কিন্তু একটা মালাও আজ বিক্রি করতে পারলাম না, তাই আজ আমাদের কোনো খাবার জুটবে না। বংশীর করুণ অবস্থা দেখে সন্ন্যাসীর খুব দয়া হলো। সে নিজের ঝুলি থেকে কিছু খাবার তাকে দিল এবং বলল যে, বাবা, পরম করুণাময় ঈশ্বর আমাদের কখনোই দুঃখ দিতে চান না। আমরা দুঃখ পাই আমাদের এই জন্ম বা গত জন্মের করা কর্মের ফলের কারণে। তাই আমরা জীবনে দুঃখ, দারিদ্র, মানসিক যন্ত্রণা ও হতাশা ভোগ করি। তবে এই সব কিছু থেকে আমরা মুক্তি পেতে পারি। পরম করুণাময় ঈশ্বর শ্রীকৃষ্ণ শাস্ত্রে এমন এক মন্ত্রের কথা বলেছেন, যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি, জীবনের সকল বাধা বিপত্তি দূর হয় ও সৌভাগ্য লাভ হয়। আমি সেই মন্ত্র তোমায় দেব, যা রোজ সকালে ঘুম থেকে উঠেই জপ করলে সকল কর্মফল থেকে মুক্তি পাবে ও ধীরে ধীরে তোমার অর্থকষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে তিনি বিশেষ মন্ত্রটি বংশীকে শিখিয়ে দিলেন। সেই থেকে বংশী প্রতিদিন সকালে ঘুম ভাঙলেই সেই মন্ত্রটি জপ করতে লাগলো ও ধীরে ধীরে তার জীবনের সমস্ত বাধা বিপত্তি কেটে যেতে লাগলো। কিছুদিন পর তার গ্রামে রাজামশাই এসে উপস্থিত হন। রাজা তার ব্যবহার ও তার হাতের তৈরি মালা দেখে খুশি হয়ে তাকে রাজপ্রাসাদের ঠাকুরের জন্য মালা গাঁথার কাজে নিযুক্ত করলেন। তাকে কিছু গরু ও জমি দান করলেন। এইভাবে বংশীর জীবন ধীরে ধীরে পরিবর্তিত হয়ে গেল। বন্ধুরা, আমরা আমাদের পূর্বজন্মের করা পাপ কাজের ফলে জীবনে অনেক রকম দুঃখ, দুর্দশা, আর্থিক ও মানসিক কষ্ট ভোগ করি। এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে, আর তাই শাস্ত্রে আমাদের এই বিশেষ মন্ত্রটির কথা উল্লেখ করা আছে, যা আমাদের সকল কষ্ট ও যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। আর সেই মন্ত্রটি হল, ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণায় প্রচোদয়াৎ।
এই মন্ত্রটি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা মাত্রই জপ করলে মানুষ বহু জন্মের পাপ থেকে মুক্তি পায়, জীবনের সকল বাধা দূর হয়, ভগবানের আশীর্বাদ লাভ হয়। বৈদিক শাস্ত্র অনুসারে যে সমস্ত মহিলারা সন্তান ধারণে বাধাপ্রাপ্ত হন, তারা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন সন্তান সুখ প্রাপ্ত করার জন্য। যারা শনির প্রকোপে অনেক দিন ধরে ভুগছেন, তারা অবশ্যই সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই মন্ত্রটি জপ করবেন। জ্যোতিষশাস্ত্র মতে সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। আমাদের প্রত্যেকেরই যেমন সকালে ঘুম থেকে উঠে এই বিশেষ মন্ত্রটি জপ করা উচিত, তেমনি সকালে ঘুম থেকে উঠে আমাদের শুভ কিছু দেখা উচিত। তাই শয়নকক্ষে ভগবান শ্রীকৃষ্ণের কোনো ছবি লাগান, যাতে ঘুম ভাঙলে আপনার দৃষ্টি ভগবান শ্রীকৃষ্ণের ওপর।